Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেখান থেকে তোমাদের সিলেবাস ভিত্তিক যেই টপিকটি নিয়ে আলোচনা করব, বেশ কিছুদিন ধরে আমি আলোচনা করছি। তোমাদের সিলেবাসের মধ্যে দেখবে বৈষ্ণব পদাবলী যে রয়েছে সেখানে বিভিন্ন প্রধান প্রধান কবিরা যে রয়েছে তাদের সম্পর্কে আমি আলোচনা করেছি। এর আগে আমি পূর্বরাগ নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। আজ আমি আক্ষেপানুরাগ যে রয়েছে, এই আক্ষেপানুরাগ বলতে কি বোঝো, আর এই আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে এবং তার কবি প্রতিভার পরিচয়, এই বিষয়টি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে, খুবই সংক্ষিপ্ত আকারে। দেখো, তো তোমরা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তবে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা এই সেমিস্টারে আমাদের সঙ্গে যুক্ত হবে সে অনলাইন ক্লাসের জন্য বা নোটসের জন্য, তাদেরকে বলে দিই প্রথমে কি করতে হবে তোমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে। প্রথমে দেখো তোমাদের কোর্স ফিটা বলে দিই। তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে আছো সেকেন্ড সেমিস্টার, দেখো তোমাদের কোর্স ফি রাখা হয়েছে 599, ঠিক আছে। তার সঙ্গে বলি, দেখো এখানে দুটি নাম্বার আছে, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এই দুটি নাম্বারের মধ্যে থেকে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, সে অনলাইন ক্লাসের জন্য হোক বা নোটসের জন্য হোক, ঠিক আছে। দেখো তাহলে এতটুকুনি ছিল আমার আলোচনা, আমি ক্লাসের আলোচনা শুরু করছি। প্রথমে বলেছি আজকের আলোচনার বিষয় হচ্ছে আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি প্রতিভা সম্পর্কে আলোচনা। দেখো এক এক করে আমি লাইন ধরে ধরে আলোচনা করছি, ঠিক আছে। প্রথমে আক্ষেপানুরাগ, আমরা দেখবো এর মধ্যে দুটি শব্দ রয়েছে, একটা হচ্ছে আক্ষেপ আর আরেকটা রয়েছে অনুরাগ। এই দুটি শব্দ যোগ করে কিন্তু হচ্ছে আক্ষেপানুরাগ। তো আমরা দেখব আক্ষেপ আর অনুরাগ যুক্ত হয়ে হচ্ছে আক্ষেপানুরাগ। তো কি বলছে বৈষ্ণব, এখানে একটু ঠিক করে নেবে স্পেলিংটা, বৈষ্ণব পদাবলীর যে পর্যায়ে নায়িকার প্রণতজনিত ব্যর্থতার আক্ষেপ কিন্তু কিছুক্ষণের মধ্যেই মিলনের আকুতি প্রবল হয়ে ওঠে, তাই হচ্ছে আক্ষেপানুরাগ। মানে আক্ষেপানুরাগটা আসলে কাকে বলে সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আক্ষেপানুরাগ হচ্ছে মানে প্রথমে আমরা দেখব নায়িকার যে ব্যথা, সেই ব্যথা মানে তার সঙ্গে কৃষ্ণের সঙ্গে বা তার নায়কের সঙ্গে যে সে দর্শন, সেই দর্শনের মধ্যে আক্ষেপ যে একটা আছে, আর কিছুক্ষণের মধ্যে তা যেন মিলনের আকুতির মধ্যে পরিণত হয়েছে, মানে তার সঙ্গে আবার দর্শন করার জন্য আরো বেশি আবেগ জড়িয়ে যায়। তো আমরা দেখবো প্রথমে তার আক্ষেপ হয়, মানে কৃষ্ণর সঙ্গে দেখা করবে, এখানে যে নায়ক রয়েছে এই বৈষ্ণব পদাবলী কৃষ্ণ, তার সঙ্গে দেখা করবে, তারপরে অনুরাগ, এই অনুরাগের মধ্যে দিয়ে মানে মিল, দুজনের মধ্যে মিল করার চেষ্টা করে। তো এই যে দুটো জিনিস যুক্ত হয়ে হচ্ছে আক্ষেপানুরাগ, ঠিক আছে। দেখো কি বলছে, আক্ষেপানুরাগ মূলত রাধার হচ্ছে অনুরাগ। তো আক্ষেপানুরাগ বলতে কি বলে, রাধার যে ভিতরে যে হৃদয়ের অনুরাগ রয়েছে সেটাকে কিন্তু আক্ষেপানুরাগ বোঝানো হচ্ছে। কিন্তু সেই অনুরাগের মধ্যে প্রখ্যাতজনিত কারণে এক বেদনা বর্তমান। আমরা দেখব আক্ষেপানুরাগ যে রয়েছে এর মধ্যে একটা বেদনা বর্তমান রয়েছে। কি বলছে, ফলে সেই অনুযোগ কখনো কখনো প্রকাশিত হয়ে যায়, তাই হচ্ছে আক্ষেপানুরাগ। মানে তার রাধার যে ভিতরে দেখো আক্ষেপানুরাগ মানে আক্ষেপ যোগ অনুরাগ, আমরা এইভাবে বুঝতে পারছি রাধার ভিতরের যে আক্ষেপ সেটা মাঝে মধ্যে কি হয়, বেরিয়ে আসে অনুরাগ আকারে, তখন সেটাকে বলা হয় আক্ষেপানুরাগ। মানে ভিতরের অনুরাগ মাঝে মধ্যে খুবই বেরিয়ে আসে যখন তার সঙ্গে দেখা করার জন্য সে যেন উদ্বিগ্ন হয়ে ওঠে, তার মধ্যে একটা অনুরাগ তৈরি হয়ে ওঠে, তখন চলে যায় আক্ষেপানুরাগ পর্যায়ে, ঠিক আছে। সেটাই কিন্তু বারবার বলছে। আর এই আক্ষেপানুরাগের শ্রেষ্ঠ কবি কিন্তু জ্ঞানদাস। আমরা দেখবো এতক্ষণ যে আলোচনা করলাম আক্ষেপানুরাগ নিয়ে, এই আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি কাকে বলা হয়, জ্ঞানদাসকে কিন্তু বলা হয় আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি, ঠিক আছে। দেখো এরপর কি বলছে, রবীন্দ্রনাথ জ্ঞানদাসের কবি প্রতিভার স্বরূপ উপলব্ধি করেছিলেন। জ্ঞানদাস রূপের পাথারে আখি ডুবিয়া রহিল, যৌবনের বনে মন পথ হারাইল। খুব সুন্দরভাবে জ্ঞানদাসের সম্পর্কে বলেছে। জ্ঞানদাসকে রূপ যে রয়েছে, একটা যে প্রেমিকের যে প্রেমিকা নায়ক নায়িকা যে রূপ দর্শন, রাধা যে রূপ দর্শন করতে যাচ্ছে কৃষ্ণের, এই বিষয়টিকে তিনি বেশি গভীরভাবে ফুটিয়ে তুলেছেন। তাই বলছে রবীন্দ্রনাথ যে রূপের পাথারে আখি ডুবিয়া রহিল, যৌবনের বনে মন পথ হারাইল। তাই জ্ঞানদাস এই পদে তার ভীষণ প্রিয়। মানে জ্ঞানদাসের যে এই পদটি যে রয়েছে, সে যে সুন্দরভাবে তুলেছে জ্ঞানদাস, তো এই পদটি রবি ঠাকুরের মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভীষণ প্রিয় ছিল। কি বলছে, জ্ঞানদাস হচ্ছে রোমান্টিক কবি এবং সেই রোমান্টিকতার রূপ লাবণ্য তার কাব্য সুষমায় লিপিবদ্ধ হয়ে আছে। মানে জ্ঞানদাসকে আসলে রোমান্টিক কবি বলা হয়, মানে নায়ক নায়িকা যে রয়েছে বৈষ্ণব পদাবলীর মধ্যে, তাদের দুজনের যে একটা সাক্ষাৎ বা দর্শনের যে উদ্বেগ, সেই উদ্বেগটা কিন্তু দেখা যায় তার মধ্যে, তার বিভিন্ন বৈষ্ণব পদগুলির মধ্যে। তাই বলছে রূপ লাবণ্য তার কাব্য সুষমায় খুব সুন্দরভাবে কিন্তু তিনি লিপিবদ্ধ করেছেন। দেখো ফলে ঘরে যেতে রাধার পথ শেষ হয় না। আসলে এটাই হচ্ছে প্রেমের চরম প্রকাশ। মানে কি, সে মানে ঘরে যেতে চায় না, কৃষ্ণর সঙ্গে দর্শনের জন্য তার আত্মা মাঝে মধ্যে কি হয়, তার ভিতর যে আক্ষেপ সেটা খুব অনুরাগ আকারে বেরিয়ে আসে। মাঝে মধ্যে আমি একটুক্ষণ আগে বললাম আক্ষেপানুরাগ নিয়ে, যে তার মাঝে মধ্যে কি দর্শনের জন্য একজন যেন উদ্বিগ্ন হয়ে ওঠে রাধা, তাই তার বিভিন্ন পদগুলির মধ্যে ধরা পড়েছে। রাধার অন্তরের যে ব্যথা রাধা তার নিজেই জানে না, আর তারই প্রকাশ আমরা দেখবো তার এই পদগুলির মধ্যে রয়েছে। তার ভিতরে অন্তরে যে ব্যথা, সে ব্যথা সে নিজেই জানে না। দেখো তাই বলছে তার এখানে যে কবি যে জ্ঞানদাস রয়েছে, সেই জ্ঞানদাসের পদগুলো যে রয়েছে বৈষ্ণব পদাবলীর পদ, সেই পদের কয়েকটা লাইন খুব সুন্দরভাবে এখানে তুলে ধরে দিয়ে কিন্তু উদাহরণ দিয়েছে। তারা বলছে যেরকম বৈষ্ণব পদাবলী জ্ঞানদাসের লিখিত একটি পদ আক্ষেপানুরাগ পর্যায়ের পদে বলছে, রূপ লাগি আখি জুড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মন মোর, হিয়ারও পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীড়িত লাগি স্থির নাহি বান্দে। মানে রূপ লাগি, কৃষ্ণের রূপ দর্শন করার জন্য তার জন্য প্রত্যেকটা অঙ্গ কি মানে উদ্বিগ্ন হয়ে যাচ্ছে, তার চোখ থেকে কি বাড়ি বয়ে যাচ্ছে, মানে চোখের থেকে অশ্রুজল বয়ে যাচ্ছে। তাই বলছে হিয়ারও পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীড়িত লাগে স্থির নাই বান্দে। সে যেন নিজেকে স্থির রাখতে পারছে না, কৃষ্ণের সঙ্গে দর্শনের জন্য সে এত উদ্বিগ্ন হয়ে উঠেছে। তো এই যে দর্শন, রূপের যে রূপ লাবণ্য, তার খুব সুন্দর তার কাব্যর সুষমায় কিন্তু তুলে ধরে দিয়েছে কবি জ্ঞানদাস, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, তার কাছে প্রেম মৃত্যুর চেয়ে অধিক প্রিয়। আমরা দেখবো রাধা যে রয়েছে, রাধার কাছে এই পদগুলোর মধ্যে যে রূপ লাগিয়ে আখি জুড়ে গুণে মন ভোর, আমরা দেখলাম কি মৃত্যুর থেকেও যেন অধিক প্রিয় তার কাছে প্রেম, মৃত্যু তার কাছে সেখানে সেরকম কিছু না। তাই বলছে কবি নিজেকেও জানেন, কবি নিজেও জানেন না রাধা ব্যথিত, তাই কবি তিনি রাধাকে ব্যথা দিয়ে আনন্দ পান। মানে কবি জানেন যে রাধা ব্যথিত রয়েছে, আর এই ব্যথা দিয়েই সে যেন আনন্দ পায়, এর মধ্যে থেকে যেন কবি আনন্দ উপলব্ধি করতে পারে। দেখো বলছে কিন্তু সেই দুঃখবোধের মধ্যে তিনি আনন্দ ঝর্ণা ঝরাতে পারেন। মানে রাধাকে এই যে ব্যথা দিচ্ছে কাব্যের মধ্যে, তার মধ্যে থেকে কিন্তু একটা আনন্দের ঝর্ণা কিন্তু তিনি বয়ে নিয়ে যান। দেখো বলছে এখানেই জ্ঞানদাসের শ্রেষ্ঠত্ব, আর তার যে কবিতা বা বিভিন্ন কাব্যগুলো যে রয়েছে বৈষ্ণব কাব্য, এটাই কিন্তু তার শ্রেষ্ঠত্ব। মানে দুঃখের মধ্যে একটা আনন্দের অনুভূতি তিনি তৈরি করেন কবি জ্ঞানদাস। এর জন্য রবীন্দ্রনাথ লিখেছে যে সেদিনের রাধিকার ছবির পিছনে কবির চোখের কাছে কোনো একটি মেয়ে ছিল, মানে যে রাধিকার চরিত্র যে দিয়েছে রাধা, কবির চোখে যেন একটা কোনো মেয়েকে তিনি দিয়েছেন, মানে কবির মনে কোনো একটা মেয়ে ছিল, সেই মেয়েকে সেই চরিত্র দিয়েছে এবং ভালোবাসার কুড়ি ধরা তার মন, মুখ চোরায় সেই মেয়ে, চোখে কাজল পড়া এবং ঘাট থেকে নীল শাড়ি পরে চলে যাওয়া সেই মেয়ে আজ নেই, কিন্তু আছে কি সায়ন ঘন সেই স্বপ্ন আজও কি সমান আছে। মানে সেই মেয়েটি তার কাছে নেই, মানে সেই মেয়েটি হয়তো আজ নেই, কিন্তু সেই স্বপ্ন যেন আজ সমানভাবে আছে। সেই চরিত্রে কিন্তু রাধার মধ্যে দিয়ে তিনি ফুটিয়ে তুলেছেন কবি জ্ঞানদাস। তাই চণ্ডীদাসকে সামনে রেখে তিনি পদাবলীতে প্রবেশ করলেও অচিরেই নিজস্ব পথ নিতে পেরেছিলেন তিনি। আর জ্ঞানদাস নায়িকার চেয়ে নায়িকার রূপ লাবণ্যে বিশেষ প্রাধান্য দিয়েছে, মানে নায়িকা যে রয়েছে তার সম্পর্কে বলাচ্ছে তার যে রূপ লাবণ্য, সেই রূপ লাবণ্যে কিন্তু বেশি প্রাধান্য দিয়েছেন কবি জ্ঞানদাস। তাই আমরা দেখব তিনি কিন্তু আবার চণ্ডীদাসকে অনুসরণও করেছিলেন, কিন্তু পরে কি নিজের পথটা তিনি বেছে নিয়েছিলেন। তাই বলছে জ্ঞানদাসের সাধনা আত্ম সাধনা এবং সেই সাধনায় রাধা রূপলাবণ্যে মিলে গেছে। তিনি বৈষ্ণব তত্ত্বের মধ্যে, এখানে স্পেলিংটা একটু ঠিক করে নেবে, বৈষ্ণব তত্ত্বের আধারে প্রবেশ করে পদ রচনা করেছেন, যা রবীন্দ্রনাথকেও খুশি করেছিল। মানে যে সমস্ত পদ তিনি রচনা করেছিলেন সেটাতে রবীন্দ্রনাথও খুব খুশি হয়েছিল। তারই দুটো লাইন কিন্তু একটুক্ষণ আগে আমি উদাহরণ দিয়ে বললাম। আর এখানে জ্ঞানদাস চিরকালেরই কবি। আমরা দেখব জ্ঞানদাস এই যে আক্ষেপানুরাগ পর্যায়ের যে রয়েছে শ্রেষ্ঠ কবি কিন্তু জ্ঞানদাসকে বলা হয়, ঠিক আছে? তো আজকে আক্ষেপানুরাগ পর্যায়ের কবি সম্পর্কে সেই কবি সম্পর্কে আলোচনা, বৈষ্ণব কবি সম্পর্কে আলোচনা আমার এতটুকুন ছিল। এই নিয়েও কিন্তু আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করে দিয়েছি, আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে তোমাদের কি কি করতে হবে। তো আজকের ক্লাস এতটুকুনই ছিল, ক্লাসটি এখানে আমি শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.